কাফেররা কোরআনের বিরুদ্ধে যখন বলা শুরু করলো, আল্লাহ বললেন থামো, তোমরা কোরআনকে যেমন তেমন গ্রন্থ মনে করো না। তার কারণ এই কোরআন নাযিল করেছেন সেই মহান সত্তা যিনি আসমান সৃষ্টি করেছেন এবং আসমানের মধ্যে চন্দ্র সৃষ্টি করেছেন এবং সূর্য সৃষ্টি করেছেন। কি উপস্থিতি, চন্দ্র সূর্য আল্লাহ তাআলা এখানে কেন বললেন? এই চন্দ্র সূর্যের গুরুত্ব কি? মডার্ন সায়েন্স প্রমাণ করেছে সূর্য যেখানে আছে, অর্থাৎ প্রতিদিন যেখানে আল্লাহ তাআলা সূর্য উদয় এবং অস্ত দেন, ওখান থেকে যদি সামান্যতম পরিমাণ আমাদের দুনিয়ার দিকে সূর্যটা সরে আসে, আমার গোটা পৃথিবীর জমিনে পানি, নদী, নালা, সমুদ্র পর্যন্ত শুকিয়ে একবারে চুরচুর হয়ে যাবে। শুধু তাই নয়, আমার এই যে বাংলাদেশের সুজলা সুফলা সবুজ আমরা দেখতে পাই, সূর্য যদি এক চুল পরিমাণ পৃথিবীর দিকে সরে আসে, এই সবুজ আর থাকবে না, পুড়ে একেবারে ছারখার হয়ে যাবে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে যারা এই দুনিয়াতে কোরআনকে অস্বীকার করে, এই দুনিয়াতে কোরআনকে যারা গ্রহণ করতে চায় না, আল্লাহ তাদেরকে ইঙ্গিত করেছেন কিয়ামতের কঠিন ময়দানে এই পুরুষ দিয়ে, এই সূর্য দিয়ে মানুষের সঠিক জবাব আল্লাহ তাআলা দিয়ে দেবেন। কিয়ামতের কঠিন ময়দানে যখন মানুষ বিচারের আশায় দাঁড়িয়ে থাকবে, 50,000 বছর আল্লাহ তাআলা কি বিচার করবেন এই জন্য মানুষগুলো দাঁড়িয়ে থাকবে। আমার বন্ধুগণ, বিজ্ঞান প্রমাণ করেছে সূর্য যদি এক চুল পরিমাণ দুনিয়ার দিকে সরে আসে, সব একবার ছারখার হয়ে যাবে। কিয়ামতের কঠিন ময়দানে এই সূর্য, বর্তমান সূর্যের একটা মুখ আছে, কিয়ামতের কঠিন ময়দানে এই সূর্যের 12টা মুখ হবে। 12টা মুখ হয়ে আমাদের মাথার একেবারে সন্নিকটে অবস্থান করবে। প্রিয় উপস্থিতি, যদি 12টা মুখ দিয়ে সূর্য আমাদের মাথার নিকটে এসে তাপ দেয়, আমরা মানুষকে মানুষ থাকবো? প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা কোরআনকে অস্বীকার করো না, কোরআনের শিক্ষাকে অস্বীকার করো না, কোরআনকে তোমরা যেন তেন গ্রন্থ মনে করো না। আল্লাহ কোরআন নাযিল করেছেন লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ বলছে কোরআনের মধ্যে আমি যে বিচার মীমাংসা, যে ম্যান্ডেট দিয়েছি, অর্থাৎ কোরআন হবে একজন মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বোপরি আমার বাংলার জমিনের সংসারীয় জীবনে এই কোরআন হবে একমাত্র সংবিধান।
যদি কেউ কোরআনকে সম্মান সে অস্বীকৃতি জানায়, আল্লাহ বলছে ওরা মুসলমান না। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আল্লাহ বলছে ওরা এক একটা মুশরিক। বলুন নাউযুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলছেন, ওয়া হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বললেন, শোনো, আমি যে দিন এবং রাত একটা অপরের স্থলাভিষিক্ত করেছি, এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে শিক্ষা গ্রহণ করতে চায় অথবা কৃতজ্ঞ হতে চায়। অর্থাৎ রব্বুল আলামিন বলছেন যে আমি যে রাত এবং দিন সৃষ্টি করেছি, রাতের পরে দিন আসে, দিনের পরে আবার রাত আসে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। আল্লাহ বলছে কেউ যদি শিক্ষা নিতে চায় তার জন্য শিক্ষা, আর কেউ যদি শুকর করতে চায় তার জন্য শুকর হবে। শিক্ষাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি এই দুনিয়াতে মানুষের জীবন এবং মৃত্যু সৃষ্টি করলাম। আল্লাহ প্রথমেই বললেন আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহকে মৃত্যুর কথা বললেন, তারপরে জীবনের কথা বললেন। আমার রব্বুল আলামিন এই জীবন এবং মৃত্যু সৃষ্টি করলেন একটাই মাত্র মুখ্য উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলেন, আমি দেখতে চাই আইয়ুকুম আহসানু আমালা, এই রাত এবং দিনের আবর্তনে তোমাদের যে জীবনটা চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এক একজন মানুষের জিন্দেগি এই দুনিয়ায় নির্ধারণ করে দিয়েছেন। কারো 40, কারো 50, কারো 60, 70, কারো 100 পার হয়ে যায়। আবার কারো 5 থেকে 7 দিনের মধ্যে এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়। ধরে বলেন ঠিক কিনা? আছে না, আছে না? 5 দিনের শিশু দেখে আমরা আমার বন্ধু 10 বছর বয়সে এমন বাচ্চা আছে, দুনিয়া থেকে বিদায় নিতে হয়। আল্লাহ বলছে আমি যে এই দিন এবং রাত সৃষ্টি করলাম, একটা দিন চলে যায়, রাত চলে যায়, একজন মানুষের নির্ধারিত জিন্দেগি থেকে একটা দিন চলে যায়, একটা রাত চলে যায়, এভাবে করে 24 ঘন্টা পার হয়ে যায়, এভাবে করে একটা সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, এভাবে যেতে যেতে ওই মানুষের জিন্দেগি চিরতরে ফুরিয়ে যায়। আমার রব্বুল আলামিন বললেন, শোনো, এই যে দিন এবং রাত সৃষ্টি করলাম, এখান থেকে মানুষের নসিহত গ্রহণ, অনেকের জন্য নসিহত, আমার বন্ধুগণ, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করে, এই দিন রাত সৃষ্টির মধ্যে তাদের জন্য শুকরিয়া আছে। আমার ভাইরা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই দিন এবং রাত সৃষ্টি করেছেন। আমাদের জীবন থেকে এক একটা করে দিন এবং রাত চলে যায়। আমাদের প্রতিদিন প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে আত্মসমালোচনা করা প্রয়োজন। আমাদের প্রত্যেকের নিজের সমালোচনা করা প্রয়োজন যে আজকে যে দিনটা পার করলাম, এই দিনের মধ্যে আমার জীবন থেকে যে 12টা ঘন্টা পার হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আমার যে হায়াতে জিন্দেগি দিলেন, এই 12 ঘন্টার মধ্যে কতটুকু সময় আল্লাহর জন্য ব্যয় করেছি। ঘুমানোর পূর্বে চিন্তা করতে সারাটা দিন অতিবাহিত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যে 12টা ঘন্টা নিয়ামত দিয়েছিলেন, এই নিয়ামতের মধ্যে কতটা ভালো কাজ করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করে আল্লাহর সন্নিকটে হতে পারলাম কতটা। প্রত্যেকটা মানুষ যদি ঘুমানোর পূর্বে আত্মসমালোচনা করে ঘুমাতে যায়, আমার মনে হয় না ওই মানুষের মাধ্যমে দুনিয়ার কোনো মানুষ কষ্ট পেতে পারে। তার কারণ, মানুষ যখন ঘুমায় যায়, ওই মানুষ ঘুম থেকে আবার আগামীকাল জাগ্রত হবে কিনা এই গ্যারান্টি কেউ কি দিতে পারে? কিন্তু আমরা গ্যারান্টি দিই, আমরা ঠিক আছে আগামীকাল কিন্তু এই কাজ করবো, 100% হাজির থাকবি। ঘুমের মধ্যে যদি মালাকুল মউত যদি হাজির হয়ে যায়, কারণ বাবার ক্ষমতা আছে আর চোখ মেলে তাকাবে, ক্ষমতা কারণ আছে? কারণ না। আমার বন্ধুগণ, আপনার ঘুম যদি চোখে চাপতে ধরে, আপনার মৃত্যু হওয়ার দরকার নাই। ঘুম যদি আপনার চাপতে ধরে, আপনি ঘুম থেকে জাগ্রত হতে পারবেন? আর আমার মনে পড়ে যায় ইসলামের অন্যতম দুশ্মন আবু জেহেলের কথা। আবু জেহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। কুরাইশদের যে দারুন নদওয়া বৈঠক, এখানে আবু জেহেল চ্যালেঞ্জ করলো যে আগামীকাল সূর্য উদয় হবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামটা মক্কার জমিনে আর থাকবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। জীবন দেওয়ার মালিককে, দেওয়ার মালিক আবু জেহেল নাকি? আবু জেহেল চ্যালেঞ্জ শুনে ঘুমায় গেল। আল্লাহ রাসূল কিন্তু জানে না যে আবু জেহেল আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য চ্যালেঞ্জ করে দিয়েছে, রাসূল তো জানে না। কিন্তু রাসূল না জানলেও আমার রাসূলের যিনি মনিব, তিনি কে? আল্লাহ কিন্তু ঠিক জানে। আবু জেহেল ঘুমায় গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে বলল, ঘুম, আজকে আবু জেহেল রাসূলকে এমন ভাবে ঝাঁপ দিয়ে থাকো, আবু জেহেল আজকে না। আমার বন্ধুগণ, ফজর ওয়াক্ত হয়ে গেছে। বিশ্বনবী কাবা বাইতুল্লাহ মাহতাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করলেন। ফজরের এক রাকাত নামাজ, ফরজ নামাজ শেষ হয়ে গেছে। মক্কার কুরাইশরা চিন্তা করেছে, আরে আবু জেহেল চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, সকাল হবে কিন্তু মুহাম্মদ নাম এই দুনিয়ার জমিনে আর থাকবে না। আবু জেহেল কেমন করে আব্দুল্লাহ পুত্র মুহাম্মদকে হত্যা করে আমরাও দেখতে চাই। তার কারণ কুরাইশরা সবাই সকলেই জানতো আবু জেহেলের বাবার ক্ষমতা নাই আমার নবীর গায়ে কাজ করার জন্য, বলেন ঠিক কিনা? আমার নবীজি প্রথম রাকাত হয়ে গেছে, দ্বিতীয় রাকাতে সিজদায় চলে গেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের ঘুমটা চিন্তা করে দিয়েছে। আবু জেহেল তাকিয়ে দেখতাম দেখি সকাল সকাল ভালো। আবু জেহেল চিন্তা করলো, আরে আমি তো মুহাম্মদকে হত্যা করার চ্যালেঞ্জ দিয়েছিলাম, একটু পরে সূর্য উদয় হবে, আমি যদি মুহাম্মদকে হত্যা করতে না পারি আমার ইজ্জত থাকবে না। তার কারণ আমি হলাম এই মক্কাতুল মুকাররমার সবথেকে বড় স্বৈরাচার, স্বৈরা শাসক আবু জেহেল। আমার বন্ধুরা, আবু জেহেল ঘুম থেকে উঠে একদম চলে গেছে কাবা বাইতুল্লাহ দিকে, খালি গায়ে কোন রকম গায়ে একটা চাদর নিয়ে কাঁদতে কাঁদতে কাপড়টা পরতে পরতে দৌড় দিয়েছে। আমার বন্ধুগণ, কাবার কাছে এসে চিন্তা করলাম, আরে মুহাম্মদকে মারবো কেমন করে, আমার হাতে তো কোনো তরবারি নাই, লাঠি নাই, কোনো কিছু নাই। হঠাৎ করে আবু জেহেলের পায়ে একটা বড় পাথর মেরে আবু জেহেল পড়ে গেছে। আবু জেহেল বলে, আল্লাহর কাজ করতে গেলে আল্লাহ সহযোগিতা করে, জোরে বলুন নাউযুবিল্লাহ। আবু জেহেল বলে, নিশ্চয় আল্লাহ এই পাথরটা আমার পায়ে বাঁধিয়ে দিয়েছে। আবু জেহেল পাথরটা নিয়ে আমার নবীর মাথায় নিয়ে মারতে যাবে। আল্লাহ জিবরাইলকে বলে, জিবরাইল এখনই চলে যাও, আমার বন্ধুর সামনে দাঁড়িয়ে যাও। জিবরাইল আলাইহিস সালাম যখন আমার নবী সিজদায় আছে, নবীর সামনে বড় একটা বালক, কোন কোন বর্ণনায় আসছে, বড় একটা উটের আকৃতি নিয়ে হাত করে যখন দাঁড়িয়ে গেছে, আবু জেহেল পাথরটা ফেলে দিয়ে পিছন দিকে আস্তে আস্তে দৌড় দেওয়া শুরু করেছে। আমার বন্ধুগণ, সুতরাং আমরা যখন রাত্রে ঘুমায় যাব, আল্লাহ যদি চোখে ঘুমটা জোরে একটু চাপ দিয়ে দেয়, ঘুম আর কোনোদিন আমরা আমাদের জাগ্রত হতে পারবো? সুতরাং রাত এবং দিন আমাদের সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আমাদের নসিহত এবং শুকরিয়া আদায় করার জন্য। নসিহতটা কি? আজকে দিন পার হয়ে যাচ্ছে, আল্লাহর জন্য জান্নাতের জন্য কি করলাম? আজকে রাত পার হয়ে গেল, আগামীকাল যদি আমার মৃত্যু হয়ে যায় আল্লাহর কাছে আমি কি জবাব দেব? সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। রাত পার হয়ে যায়, দিন পার হয়ে যায়, আমার বয়স বাড়ে না, বয়স আস্তে আস্তে কমে, যেরকম ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বললেন, শোনো, রহমানের আসল বান্দা তো তারাই যারা পৃথিবীর বুকে যখন চলাফেরা করে অত্যন্ত নম্র, সভ্য এবং ভালোভাবে চলে। আল্লাহ বললেন, রহমানের বান্দা তারা যারা পৃথিবীর জমিনে যখন চলে তারা অত্যন্ত নম্রভাবে চলে। আমার ভাইরা, আমার বাপজিরা, আমরা কার বান্দা? কথা বলেন, কার বান্দা? আল্লাহর গুণ বছর নাম হলো রহমান। আমরা কি রহমানের বান্দা হতে চাই? যারা রহমানের বান্দা হবে না ওদের এই দুনিয়ায় জান্নাত। যারা রহমানের বান্দা হতে চাবে না, রাসূল বলছেন এই দুনিয়া হবে তাদের জন্য জান্নাত আর আখিরাত হবে তাদের জন্য জাহান্নাম। আর যারা রহমানের বান্দা হবে এই দুনিয়া তাদের জন্য জেলখানা হবে এবং আখিরাত তাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। আমার বন্ধুগণ, রহমানের বান্দা যারা হবে এই দুনিয়া জেলখানার মতো তাদের কষ্ট এবং দুঃখ দুর্দশার মধ্য দিয়ে কাটবে। কোন মুমিন বান্দা এই দুনিয়াতে আরাম আয়েশের মধ্যে থাকতে পারে না। তার কারণ মুমিন বান্দারা কখনো এই দুনিয়াতে আরাম আয়েশ করতে আসে নাই। মুমিনরা এই দুনিয়ায় আরাম আয়েশ করতে আসে নাই। বেড অফ রোজ ফুল শয্যাতে শুয়ে থাকলে আর মুমিন বান্দা হবে এটা হয় নাকি? বরং এই দুনিয়া তাদের জন্য বেড অফ রোজ ফুল শয্যা, যা রহমানের বান্দা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা যারা, ওরা যখন হাঁটবে অত্যন্ত নম্র ভদ্রভাবে চলবে। আমার বন্ধুগণ, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে যখন হাঁটবে অত্যন্ত নম্রভাবে চলবে। আল্লাহ বান্দা যারা, ওদের মধ্যে কিছু গুণ থাকবে। এখানে বলেছেন 13টা গুণ। একজন মানুষ যদি আল্লাহ বান্দা হয়, রহমানের বান্দা হয়, ওই ভিতরে এক্সেপশন কিছু গুণ থাকবে, তাকে দেখে মনে যাবে এই মানুষটার ভিতরে জন্য কেমন একটা কি আছে। আমার বন্ধুগণ, মানুষরা যখন দুনিয়ার বুকে চলবে, রহমানের বান্দা হওয়ার পরে যখন দুনিয়ার বুকে চলবে চলবে অত্যন্ত নম্র সভ্য ভাবে চলবে। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের গায়ের চাদর যারা নাড়া দেয়, আল্লাহর গায়ের চাদর যারা টান দেয়, কিয়ামতের কঠিন ময়দানে ওদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা আল্লাহ করেছেন। আমার নবী সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর গায়ে চাদর আবার কি? কোন মানুষকে আল্লাহর গায়ে চাদরটা না দিতে পারে, টান দিতে পারে? রাসূল বললেন, শোনো, এই গুনাহকে যারা অহংকার করে, ওই অহংকারী মানুষরাই আমার রব্বুল আলামিনের গায়ের চাদরটা নাড়া দেয়। তার কারণ অহংকার হলো আমার আল্লাহর গায়ের চাদর। অহংকার শুধুমাত্র একমাত্র যিনি মালিক, সেই মালিকের অহংকার করার সাথে আর যারা গোলাম, যারা চাকর বাকর, চাকর বাকরের অহংকার করার শোভা পায় না। জয় বলেন ঠিক কিনা? আপনাদের বাড়ি অনেক কাজের লোক আছে, কাজের লোক যদি আপনার পরে মানে খবরদারি চালায়, তার চাকরি থাকবে? থাকবে ভাই? তা আমরা হলাম আপ মানে গোলাম, আপ মানে কি? গোলাম। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম হয়ে আল্লাহর জগতে চলাচল করার সময় যদি আমরা অহংকার করি, আমাদের কঠিন ময়দানে আমাদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়েছে। আমার ভাই, আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদুর রহমান কোরআনুল কারীমে মাত্র দুই জায়গায় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, দুই জায়গায় ইবাদুর রহমানের কথা বলেছেন। প্রিয় উপস্থিতি, রহমানের বান্দা কারা? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। রহমানের বান্দা হলো যে তারা যারা জমিনে যখন চলবে অত্যন্ত বিনয়ী ভাবে চলবে। অহংকার করলে রহমানের বান্দা হতে পারবে না। বিনয় কেমন? একজন মানুষ রহমানের বান্দা হয়েছে, মুমিন মুত্তাকি বান্দা হয়ে গেছে। এখন আমি মুমিন বান্দা, আমি মুত্তাকি বান্দা হলে একেবারে দুটো হয়ে জড় সড় হয়ে রাস্তায় এক পায়ে চলবো, ওরকম মানে ধুকু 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 অবস্থা যদি আমি চলি, এমন এমন হবে নাকি? যারা মুমিন বান্দা ওরা একেবারে দুটো হয়ে লাঠি নিয়ে এক পায়ে জগত হয়ে চলবে। আর যারা শয়তানের সাথে তাগুতের সাথে আঘাত করেছে, ওরা মুখ ফুলিয়ে আমাদের লাঠি মারবে, ঘুষি মারবে, কিল মারবে, চড় মারবে, আমরা রাস্তায় বসে থাকবো। এর নাম তো রহমানের বান্দা নাকি? আমার ভাইরা, গভীর মনোযোগ। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন যুবক ছেলে কুঁজো হয়ে দুর্বলতা ভাব নিয়ে যখন হেঁটে যায়, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওই যুবকের লাঠি দিয়ে নাড়া দিয়ে বলে, তুমি অসুস্থ, তোমার কি হয়েছে বলো? আমার বন্ধুগণ, যুবক বলেন, আমি সুস্থ আছি। ওমর ইবনে খাত্তাব বলল, জমিনে যখন হাঁটবে এরকম কুঁজো হয়ে জীর্ণ শীর্ণ অবস্থায় হাঁটবে না। রহমানের বান্দা, এর অর্থ হলো তুমি এমন ভাবে চলবে না যে তোমার চলার ভঙ্গি দেখে তাগুত এবং শয়তানের সাথে যারা আতাত করেছে ওদের সাহস বৃদ্ধি পেয়ে যায়। এটা এখন ইরান এবং ইসরায়েল যে মানে কুপাকুপি শুরু হয়েছে। ইসরায়েল প্রথম জেনেছে, ইরান যদি মনে করে আরে আমরা রহমানের বান্দা, ওদের বিরোধী করবো, চুপ থাকে। আমার বন্ধু, এরকম চুপ যদি থাকতো এতদিন ইরান একেবারে মাটির সাথে মিশে যেত বলে ঠিক কিনা? আমার বন্ধু, ইরান যে কিনা হুঙ্কার দিয়ে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, বাতিল ভয়ে থরথর করে কাঁপতে দেওয়া শুরু করেছে, বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাতিলদের মন শয়তান এবং খোদাদ্রোহী শক্তির সাথে যারা আঘাত করেছে ওদের মন সবসময় দুর্বল। চ্যালেঞ্জ করে বললাম, কোন মুমিন মুত্তাকি বান্দার সামনে যারা বাতিলের সাথে আঘাত করেছে, মুমিন মুত্তাকি বান্দার সামনে মাথা উঁচু করে, ছেড়ে উঁচু করে কথা বলার মতো ক্ষমতা তারা রাখে না, বলে বলে ঠিক কিনা? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, রহমানের বান্দা কাকে বলা হয় দেখেন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে হত্যা করার জন্য তরবারি নিয়ে বের হয়ে গেছে। আল্লাহ রাসূলকে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার কলিজার ভিতরে হেদায়েতের নূর জ্বালিয়ে দিলেন, আমার নবীর কদম মোবারকে তরবারি খানা ফেলে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ও নবীজি, এতদিন এই তরবারি মুসলমানদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে ব্যবহার করার জন্য আমি উঁচু করে ধরেছিলাম। ওগো নবীজি, আজ থেকে এই তরবারি আমি আপনার পায়ের নিচে রাখলাম, আপনি যেখানে বলবেন, যার বিরুদ্ধে বলবেন, এই তরবারি তার বিরুদ্ধে ব্যবহার হবে। আমার ভাইরা, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নিজেকে বিক্রি করে দিলেন আল্লাহর কাছে। আমার বন্ধুগণ, আল্লাহর কাছে বিক্রি করে দিয়ে নিজের জীবন এবং জানমালের বিনিময়ে আল্লাহ জান্নাত ক্রয় করে নিলেন। ওমর ইবনে খাত্তাব একজন কঠোর কঠোর এবং এত কঠোর ছিলেন, মানুষরা তার সামনে ভয়ে কথা বলতে পারত না। কিন্তু যখন ইসলাম গ্রহণ করলেন, যখন খিলাফত অধিষ্ঠিত হলেন, এমন মানুষ আছে, ওমর ইবনে খাত্তাব একদিন জুমার নামাজে উনি ভাষণ খুতবা দিবেন। খুতবা দেওয়ার জন্য যখন দাঁড়িয়েছে, আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিলেন।
যে ব্যক্তির সামনে, যে মানুষের সামনে কেউ শির উঁচু করে কথা বলার সাহস থাকে না, যার মুখের উপর মুখ দিয়ে কথা বলার ক্ষমতা মক্কার কোন মানুষের ছিল না। আবু জেহেল মক্কার প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও আবু জেহেলের ক্ষমতা ছিল না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সামনাসামনি দাঁড়াবে। আমার বন্ধুগণ, সে ওমর যখন ইসলাম গ্রহণ করলেন, রহমানের বান্দা হয়ে গেলেন। রহমানের বান্দা হওয়ার পর ওমর একদিন খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। একজন সাধারণ সাহাবী, গরিব মানুষ, গরিব সাহাবী, উনি একেবারে শেষ লাইনের দিকে দাঁড়িয়ে বলল, খলিফা আপনি একটু দাঁড়ান, আপনি আমার একটা প্রশ্নের জবাব দেন, প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আপনার বক্তব্য আজকে আমি শুনবো না। আমার বন্ধুগণ, ওমর ইবনুল খাত্তাব আমার বাংলাদেশের মতো এক গোটা দেশের শাসক ছিলেন না, গোটা পৃথিবীর অর্ধ জাহানের খলিফা ছিলেন ওমর। ছোটখাটো রাষ্ট্র নয়, গোটা দুনিয়াকে ভাগ করার পরে অর্ধেক পৃথিবীর রাষ্ট্র ক্ষমতার মালিক আল্লাহ তাকে বানিয়েছিলেন তিনি কে? ওমর ইবনুল খাত্তাব। কত বড় প্রতাপশালী সম্রাট। রহমানের বান্দা যখন হলেন, কি তার অহংকার, কি তার ক্ষমতা! অথচ এইরকম একজন রাষ্ট্রপ্রধান হওয়ার আপনি দাঁড়ান, আপনার ওয়াজ শুনবো আগে আমার একটা কথার জবাব দেন। আমার দেশের যেন প্রধানমন্ত্রী হয়, আমার দেশের প্রধানমন্ত্রীর কথা বাদ দিই, একজন চেয়ারম্যান বা একজন কাউন্সিলর যদি বলে, এই কাউন্সিলর দাঁড়াও, আমার কথা জবাব দাও, এইরকম কথা বলার মতো কোনো মায়ের লাল মনে হয় বাংলাদেশে এখন জন্মগ্রহণ করে না। যদি বলে, ওই দিনটা তার জন্য শেষ, হয় তার ডেড বডি পাওয়া যাবে অথবা জেল খানা। অর্ধ জাহানের খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তাকে বলছে, ওমর দাঁড়াও, আমার প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত তোমার ওয়াজ শুনবো না। ওই সাহাবী বলছে, ওমর, বাইতুল মাল থেকে আমাদের জন্য যে কাপড় দিয়েছো, আমাদের জন্য যে কাপড় দিয়েছো, দেখেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কাকে বলা হয়। আরে এইরকম একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা বাংলাদেশের মানুষ আমরা গ্রহণ করতেই চাই না। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি বাংলাদেশ জীবনে কায়েম হয়ে যায়, একজন রাষ্ট্রপতি যার ভাতা পাবে, একজন রিক্সা চালক সেই একই সেম একই রকম ভাতা পাবে। এর নাম ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। ওই সাহাবী বলছে, ওমর, বাইতুল মাল থেকে তুমি যে কাপড় পেয়েছো, আমি ঠিক সেই একই কাপড়।